ভালো করছে, এখানে পাইকারি বেচছে সে ভালো করছে। আপনি জনগণের একজন প্রতিনিধি বা সাংবাদিক, আপনিও ভালো করছেন, কে খারাপ করতেছে বলেন?
হুম জি অবশ্যই।
তারপরে তো অনেক খারাপ আসে। বলছি আপনারা আমাকে আবার মামলা মামলা হুমকি টুমকি দিন না, এগুলো থেকে খুব ভয় পাই।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি ব্যবসা করেন ভাইয়া?
আমি তরু তরকারি, পেঁয়াজ, রসুন, আলু
সবই ব্যবসা করেন? এটা পাইকারি করেন না খুচরা করেন?
আমি খুচরা বিক্রি করি।
খুচরা। কোথায় বসেন আপনি?
আর বউবাজার, আবুল বাশার শিকদার।
বউবাজার। আপনার নাম? আচ্ছা, আপনার নাকি দর্শকদের কিছু বলতে চান বা এই সরকারকে কিছু বলতে চান, শুনি আমরা।
দর্শকের জন্য বলবো যে বর্তমান যে বাজার দর আছে খুবই ভালো, এটা নর্মাল বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর চেয়ে নর্মালে গেলে কৃষক মরে যাবে, কৃষক মরে যাবে, কারণ কৃষকের ফলাইতে অনেক খরচা।
কৃষক মরে যাবে
যদি বর্তমান যে বাজার আছে সেভাবে থাকে মোটামুটি কৃষক বাঁচবে। আর এর চেয়ে যদি ড্যাম বাজারে চলে যায় কৃষক একদম ভ্যানিশ, ডেড।
জানিস। আচ্ছা,
যদি এর চেয়ে নর্মাল বাজারে যাইতে হয় তাহলে কৃষি পণ্য যা কিছু আছে, কৃষি সরঞ্জামই, এগুলোর দাম কমাতে হবে।
কমাতে হবে।
হ্যাঁ, তাইলে সার বা কৃষি যন্ত্রপাতি যেগুলো দিয়ে কৃষি আবাদ করা হয়, ট্রাক্টর খরচ, বিভিন্ন তৈলের দাম, এগুলো কমে আসলে কৃষকের খরচা কম পড়বে, তাইলে কৃষক বাঁচবে।
আচ্ছা, এখন তো দাম কম, অনেক কম ভাই। কৃষকের তো খরচ খরচ হয় নাই আপনার, দাম তো অনেক কম।
এখানে যা কম আছে এতে তো কৃষক মরে যাবে।
কৃষক কি মরছে আদৌ শুনছেন আপনি?
কত কৃষক মরে যাচ্ছে না খাইয়া, এইটা কি খোঁজ নিয়ে থাকছে গভর্নমেন্ট?
গভর্নমেন্ট দেখে নেই?
না, গভর্নমেন্ট তো দেখে এই হাই সোসাইটি, গভর্নমেন্ট দেখছে হাই সোসাইটি ঢাকা শহরের বাজার, লোকালয় যাক, কৃষক কৃষিখাতে যাক, গভর্নমেন্ট কৃষকের ক্ষেত্রে যাক, যাই জানুক জানুক কৃষকের কাছে যে গভর্নমেন্ট তাদের কি খরচা যাচ্ছে আর তারা কী দামে বিক্রি করছে।
তাহলে কি দেখছে গভর্নমেন্ট? কোন গভর্নমেন্ট চাই তো দাম কমানোর জন্য, দাম কমানো, দাম তো কমাই দিল। হ্যাঁ আচ্ছা, আপনি কি বলতেছেন আলু, পেঁয়াজ, রসুন, আদা সাথে পাশাপাশি কাঁচা সবজি সবের দাম কম হলেও কিন্তু কৃষকের জায়গায় অনেক অগতি নাকি এমন কিছু?
উল্লেখযোগ্যভাবে কাঁচামালের দাম তো, তরু তরকারির দাম তো অনেকটাই কমে গেছে।
হ্যাঁ,
যেটা কৃষক যেভাবে ফলাইছে যে খরচা দিয়া, আমার মনে হয় না যে কৃষকের ওই খরচা টাকা উঠবে।
সেটা আপনি ভাবতেছেন না, সরকার ভাববে এটা।
সরকার তো অনেক কিছুই ভাবে, সরকার তো অনেক কিছু ভাবে, দেশের মানুষের কল্যাণ ভাবে, আবার সব দেশের মানুষের ধ্বংস ভাবে, সব কিছুই তো সরকার ভাবে।
আচ্ছা, সরকার কি এখন ভালো কাজ করতেছে না যে দাম কমাই দিল খুব শীঘ্রই?
বর্তমান তো আমাদের দেশে মৌসুমি যে সবজিটার পুরা খন্দ, এতে তো এমনিতেই কমবে, এটা সরকার কমাবার কি আছে?
হ্যাঁ,
এটা তো উঠতেছে, দেশি মাল কমতেছে, সরকারের এখানে কমাবার কি আছে?
অনেকজনে বলে নাকি।
সরকার কি এখানে ভর্তুকি দিচ্ছে? অন্য অন্য দেশে কৃষিখাতে সরকার ভর্তুকি দেয়, এখানে কি দেশে সরকার ভর্তুকি?
আচ্ছা আচ্ছা,
সরকার ভর্তুকি দেয়, কৃষক বাঁচুক দেশ বাঁচবে, কৃষক মরবে দেশ মরবে। কৃষি পণ্য ফলাবে না। আপনারা বিদেশ থেকে, চায়না থেকে আনবেন, আপনারা ওই পাকিস্তান থেকে আনবেন, আপনারা ওই যে কি বলে কালকে শুনলাম অস্ট্রেলিয়া থেকে আনবেন, তারপরে স্পেন থেকে আনবেন, স্পেন থেকে টাকা দিয়ে আনবেন না আপনারা, বাইরের জিনিস টাকা দিয়ে আনবেন।
পাকিস্তান থেকে আনবে, অস্ট্রেলিয়া, ইন্ডিয়ান থেকে।
কৃষিখাতে ওই টাকা খরচ না করে কৃষিখাতে ভর্তুকি দেন, কৃষিখাতে ভর্তুকি দেন, কৃষককে বাঁচান, দেশের মানুষ দেশি জিনিস খাক, ভালো থাকুক।
ইনশাল্লাহ।
আপনারা কৃষকের দিকে যান, খালি বাজার বাজার আর সিন্ডিকেট সিন্ডিকেট। কোথায় সিন্ডিকেট? কে সিন্ডিকেট করছে ধরেন তাকে, একজন তো ধরতে পারেন না, খালি শুধু বলেন সিন্ডিকেট সিন্ডিকেট।
আচ্ছা, এখন আপনি কি বলতেছেন এই সরকার কি ভালো কাজ করতেছেন আপনাদের জন্য?
সরকার তো ভালোই করে, যে যেখানে আছে সেখান থেকে সে বলে আমি ভালো করছি।
আচ্ছা আচ্ছা,
আমি ধরেন তরকারি বেচি, আমি ভালো করছি, এখানে পাইকারি বেচছে সে ভালো করছে। আপনি জনগণের একজন প্রতিনিধি বা সাংবাদিক, আপনিও ভালো করছেন, কে খারাপ করতেছে বলেন?
হুম, জি অবশ্যই।
তারপরে তো অনেক খারাপ আসে, এগুলো কোথায় কে করে খারাপ, এগুলো দিকে তাকান তাইলেই তো হয়।
আচ্ছা, এখন যে হারে দাম কমছে আগামীতে এটাই থাকবে নাকি বাড়বে? আপনার দৃষ্টিতে কি মনে হয়?
আরও হয়তো কমতে পারে বা বাড়াবার তো সুযোগ নাই, বাড়বেন দেশি জিনিস হচ্ছে, এখন বাড়াবার সুযোগ নেই।
আচ্ছা,
আশা করি আরও কমবে, বা যদি যেভাবে আছে বাজার এরকম স্থির থাকলে কৃষক ভালো থাকবে।
যেহেতু আপনি খুচরা বিক্রেতা, আপনার কাছে তো অনেক কাস্টমার আসে, তারা কি হ্যাপি আপনার কাছ থেকে মাল নিয়ে?
আপাতত তো হ্যাপি, কেউ হ্যাপি।
হ্যাপি। ভবিষ্যতে কি হবে?
শোনেন, একটা জিনিস দিয়া দশজনের মন জয় করা যায় না।
আচ্ছা,
আপনাকে কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে, আমারে কেউ হালার পালা কইবে, আর একজনে দুলাভাই কইবে, এইটাই নিয়ম।
ওকে।
একটা মানুষ কারোর জন্যে ভালো হইতে পারে না, সবার জন্য ভালো হইতে পারে না। কারোর জন্যে ভালো, কারোর জন্যে খারাপ, কারোর জন্যে সে ভালোও না খারাপও না। একটা মানুষ কখনোই সে ভালো হইতে পারে না।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে এখন যে বর্তমান অন্তর্বর্তী সরকার যেটা, এটাকে আগামীতে থাকা কি উত্তম আপনার জায়গা থেকে?
দেখেন, একটা অন্তর্বর্তীকালীন সরকার কিছুদিনের জন্য আসে, সেটা স্থায়ী সরকার না।
হ্যাঁ,
আমার ভাবে বুঝি, আমি আপনাকে বলি, একজন জনগণের প্রতিনিধি হইতে গেলে জনগণের ভোট ধারা সে জনগণের প্রতিনিধি হইতে হবে এবং প্রতিনিধিত্ব করতে হবে।
জনগণ চাইলে তো সম্ভব, তাই না? হ্যাঁ, আচ্ছা,
আমি আপনি দশজনে মিললে একজনকে বসালাম, আপনি আড়তটা চালান, সে কিছুদিনের জন্য চালাইবে, লস আর লাভ ওটা তো দেখবে না।
না,
লস লাভ দেখতে হইলে আড়ত মালিক অ্যাডভান্স দিবে, আড়তের ভাড়া দিবে, সে পণ্য বিক্রি করবে, লাভ হইলেও তার, লস হইলেও তার। আর আমি যদি আপনাকে বসাই দিই, আপনি বেচবেন আপনার মতো, লাভ হোক আর লস হোক ওটা তো আপনার দরকার নাই।
আচ্ছা,
কিন্তু দরকার আছে এখানে যে একজন অ্যাডভান্স দিয়ে দোকান লইবে, তার তখন টাকা খরচ হইবে, সে বুঝবে লাভ হয় না লস হয়।
তাহলে কি বলতেছেন বর্তমান যে সরকারটা আছে কতদিন চান আপনারা? আপনি ব্যবসায়িক হিসাবে?
আমি মনে করি যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে একজন নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করাটা এদেশের জনগণের জন্য কল্যাণদায়ক।
হ্যাঁ,
আপনারা কি মনে করেন?
সেটা কি আপনি চান নাকি সবাই চায়?
এটা আমি চাচ্ছি, আমি তো দশজনের কথা বলতে পারবো না, আর দশজনে কি বলে সেটা তো আমি বলতে পারবো না।
আচ্ছা, আপনি চাচ্ছেন, তাই তো? আচ্ছা,
কিন্তু আমি যেটা মনে করি যে একজন নির্বাচিত সরকার আসাটা সম্ভবত ভালো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ
যদিও মনে করেন আপনারা কি আমি জানি না, কারণ আমরা শিক্ষিত লোক, আমরা শিক্ষিত না অশিক্ষিত দিনমজুর।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
কিন্তু একজন জনগণের প্রতিনিধি হইতে গেলে জনগণের ম্যান্ডেল দ্বারাই হইতে হবে, এবং সে জনগণের ভোট দ্বারা যদি জনগণের প্রতিনিধি আসে, সে জনগণের জন্য কাজ করবে, খারাপ করবে ভালো করবে। কেউ কোনোদিন ভালো করতে পারে না, আর কেউ কোনোদিন সব খারাপও করে না।
আচ্ছা আচ্ছা,
ভালোর মাঝে 10টা ভালো থাকে, 5টা খারাপ হয়।
ওকে ওকে,
কিন্তু যখন 20টার মধ্যে 11টা খারাপ হয়, 9টা ভালো হয়, তখন ওই ভালোর কোনো মূল্য থাকে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর 20টার মধ্যে যখন 15টা ভালো হবে, 5টা খারাপ হবে, তখন তার সুনাম হবে না সে ভালো করতেছে।
ওকে। তো এখন যে বাজারে আসছেন আপনি, বাজারের নাম কি?
এটার নাম সাদেক খান কৃষি মার্কেট।
কৃষি মার্কেট। তো আজকে যে আলু পেঁয়াজ রসুন নেওয়ার জন্য আসছেন, দাম কেমন যাচ্ছে বর্তমান বাজার অনুযায়ী?
দেখা যাচ্ছে আলুর দামটা একটু বেশি আগের চেয়ে, পেঁয়াজের দামটাও একটু বেশি আগের বাজারের চেয়ে, হয়তো বা আবার
হুম হুম। বাইরে পেঁয়াজ পাওয়া যাচ্ছে 25 টাকা 30 টাকা, দাম কি বেশি মনে হচ্ছে আপনার কাছে?
কোথায় 25-30 টাকা পেয়েছি।
বিগত বিভিন্ন বাজারে দেখতেছি 25 টাকা 30 টাকা।
আমি আজকে 47 টাকা কেজি পেঁয়াজ কিনে নিচ্ছি পাইকারি, 34 টাকা, 40 টাকা, 39 টাকা, 38 টাকা আলু পাইকারি।
পাইকারি নিচ্ছেন আলু, তার মানে দাম কমে নেই, কম বলা হয় না।
এটাকে তো কম বলা হয় না।
কত হলে খুশি আপনি?
আমার একার খুশিতে দেশ চলবে না।
আচ্ছা, যেহেতু আপনি খুচরা ব্যবসা করেন।
আমি তো একটা কথাই বলছি যে কৃষক যখন বাঁচবে এই দেশ বাঁচবে। এই গভর্নমেন্ট হোক বা যে কোনো গভর্নমেন্ট হোক, জনগণের গভর্নমেন্ট হোক বা অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট হোক, সেটা কোনো বিষয় না। বিষয় হলো কৃষিখাতে যে গভর্নমেন্টই আসুক, সে কৃষিখাতে ভর্তুকি দিলে সেই ভর্তুকিটি কম পাইলে কৃষি পণ্য খরচ কম পড়বে, বাজারে কম খরচে বিক্রি হবে, জনগণও কম খরচে পাবে। কিন্তু কৃষিখাতে ভর্তুকি দেবে স্পেন, চীন, ভারত, ওই পাকিস্তান, আমরা ওইটা চাই না। আমরা চাই আমাদের দেশে গভর্নমেন্ট কৃষিখাতে ভর্তুকি দিয়ে কৃষিপণ্য ফলক ভরপুর দেশি জিনিস, আমাদের দেশের জিনিস ভালো, ইন্ডিয়ার জিনিস ভালো না, বাইরের কোনো জিনিস ভালো না, আমাদের দেশে নিম্নমানের জিনিস তারা।
আচ্ছা
অথচ দেখা গেছে আমাদের যখন মৌসুমে আমাদের কৃষি পণ্যগুলি ওঠে তখন এই কৃষকের দাম পায় না।
আচ্ছা,
এরপরে দেখা যায় আমরা ওই যে ভারত, স্পেন, চীন থেকে মোটা অঙ্কের টাকা দিয়ে সেটি কিনে খেতে পারি। ওই মোটা অঙ্কের দিকে না যাইয়া গভর্নমেন্ট কৃষিখাতে ভর্তুকি দিয়ে কৃষকের কাছ থেকে ফলাক, কৃষকের কাছ থেকে ফলাক, দেশের ভালো জিনিস আনুক, ভালো খাও।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আমার এটাই প্রত্যাশা। হয়তো আমার কথায় ভুল ত্রুটি হইতে পারে, সেগুলি আপনারা মার্জনা করেন, সবাই যেন মার্জনা।
জনগণ ক্ষমা দৃষ্টিতে দেখবে ইনশাল্লাহ
আমি কোনো দল বা মত না, আমার ব্যক্তিগতভাবে বলছি।
ইনশাল্লাহ।
আপনারা আমাকে আবার মামলা মামলা হুমকি টুমকি দিন না, এগুলো থেকে খুব ভয় পাই।
না আচ্ছা, তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
গরিব মানুষ কাজ করে ভাত।
ওকে।